কিন্তু তোমার মা গেলে যে সাথে আরো কিছু লোকজন নিয়ে যাওয়া দরকার, কারণ যে বনপথ ওখানে ভাগ ভাল্লুকে ভয়।
না স্বামী, আপনি সাথে থাকলে কোনো ভয় নেই। আপনার আমি হাত ধরাধরি করে এই বনপথ পার হয়ে যেতে পারবো।
আচ্ছা, আগামীকালই তাহলে আমরা রওনা হয়ে যাব।
ঠিক আছে। হ্যাঁ স্বামী, এখন প্রস্তুতি হয়নি।
হ্যাঁ চলো মর্জিনা।
হ্যাঁ চলো।
ওগো মেহেরবানি খোদা, এখন আমি কি করব, কোথায় যাব? তুমি বলে দাও খোদা, তুমি আমাকে বলে দাও, কার কাছে আমি আশ্রয় নেব? যার আশায় সব কিছু ছেড়লাম, সেই যখন আমাকে চোখের সাগরে ভাসিয়ে দিল, এখন এই পৃথিবীতে বেঁচেই বা আমি কি করব? হয়তো হয়তো সম্মুখে একটা নদী দেখা যায়, আমি সেই নদীতে ঝাঁপ দিয়ে আমার জীবন আমি শেষ করে দেব।
মর্জিনা, আমাদের আর কতদূর চলতে হবে? হাঁটতে হাঁটতে যে আমি ক্লান্ত হয়ে পড়ছি মর্জিনা।
স্বামী, স্বামী, আর বেশি দূর নয়, চলুন কোন রকম এগিয়ে চলুন।
মর্জিনা, আমার গায়ে হাত দিয়ে দেখো কি ভীষণ জ্বর এসেছে। আমি যার এক পদ অগ্রসর হতে পারছি না মর্জিনা, আমি যার পারছি না মর্জিনা। আহ মর্জিনা, আমার যে ভীষণ জ্বর আসছে মর্জিনা।
ইস, ভীষণ জ্বর। একই স্বামী, আপনার নিঃশ্বাস নিতে ফেটে যাচ্ছে, হেঁটে পানি বেরোচ্ছে, এই যে কুষ্ঠ রোগ, এখন উপায়?
মর্জিনা, আমার মনে হয় আমি আর বাঁচব না। তুমি শীঘ্রই আমাকে তোমার মামার বাড়ি নিয়ে চলো।
ইস, কি গন্ধ!
ঠিক যাচ্ছে না, তোমাকে আর থাকা যাবে না। তোমাকে থাকলে আমি যে মরে যাব।
মর্জিনা, আমাকে ধরো মর্জিনা, আমি যা সইতে পারছি না।
না, আমি তোমাকে ধরতে পারবো না। তোমাকে ধরতে আমার ঘৃণা হয়।
এ কি বলছ মর্জিনা, আমাকে ধরতে তোমার ঘৃণা হয়? আমি যে তোমার স্বামী।
স্বামী স্বামী হয়েছে বলে কি তোমার সাথে আমি মরবো? তোমাকে ধরলে যে আমার কুষ্ঠ রোগ হবে। আমি চাই, আমি চাই।
মর্জিনা, মর্জিনা, তুমি কোথায় যাচ্ছ মর্জিনা? তুমি আমাকে ফেলে যেও না, আমি যে আর বাঁচবো না মর্জিনা। ও খুদা, এখন আমি কি করব? আমি যে আর বাঁচবো না খুদা। রেখা, তুমি কোথায় রেখা? আর বুঝি তোমাকে আমি দেখতে পাবো না রেখা। ও ও, কে আছো? আমাকে এক ফোঁটা পানি দাও, একটু
ওই তো সম্মুখে নদী দেখা যাচ্ছে।
পানি।
আমি ওখানে গিয়ে আমার জীবন আমি শেষ করে দেব, আমি শেষ করে দেব। তোমরা সবাই সাক্ষী থেকো, তোমরা সবাই সাক্ষী থেকো।
একটু পানি, এক ফোঁটা পানি দাও আমাকে। কে আছো? একটু পানি দিয়ে আমার জীবন বাঁচাও।
কে কে যেন পানি পানি বলে চিৎকার করছে। আমি মরার আগে ওকে একটু পানি দিয়ে যাই। এই মেহেরবানি খোদা, তুমি বলে দাও, তুমি বলে দাও। এই নাও পানি।
কে আহ, কে আমাকে বাঁচালে? কে কে তুমি? বলো, বলো তুমি কে?
তার আগে বলো তুমি কে, কি তোমার নাম?
আমি আমার স্ত্রীকে নিয়ে তার মামার বাড়ি যেতে আমার কুষ্ঠ রোগে আমাকে জর্জরিত করে ফেলে। আমার চোখ দুটি অন্ধ হয়ে যায় এবং শরীর থেকে পচা গন্ধ বের হয়।
এখন আপনার স্ত্রী কোথায়?
দুঃখের বিষয়, ও ঘৃণায় আমার স্ত্রী আমাকে ফেলে চলে যায়।
আপনি কে?
আপনি আমাকে দেখেন,
বলুন, বলুন আপনার কি নাম?
আমাকে দেখেন। আমার নাম কাজল।
হে বন্ধু, হে বন্ধু, এ কি তোমার অবস্থা? হে বন্ধু,
ও কে কে তুমি?
আমি তোমার রেখা।
রেখা, আমার রেখা, আমার রেখা, রেখা, তুমি কেমন করে এই বিপদের সময় আমার কাছে এলে রেখা? আমাকে বাঁচাও রেখা, তুমি আমাকে বাঁচাও।
কেঁদো না বন্ধু, আমি তোমাকে যেমন করে হোক আমি তোমাকে বাঁচিয়ে তুলবো। কোথায়?